Hi viewers, welcome to my channel. আমি তাপসজিৎ আর শুরু করছি আজকের অনুষ্ঠান নিশি রাত। কারণ এটা নয় কোনো রটনা, এটাই আসল ঘটনা।
Welcome back, তোমাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নিশিরাতে আজকের গল্প ভুতুড়ে হাই স্কুল। তো চলো শুরু করা যাক আজকের গল্প ভুতুড়ে হাই স্কুল। তার আগে বলি, আজকের গল্পটি পুরোটাই আমার নিজস্ব লেখা আর এটা কাল্পনিক, আর এই গল্পের সাথে বাস্তবের কোনো মিল খুঁজবেন না। বর্ধমানের একটি গ্রাম পালিশ গ্রাম, আর এই গ্রামের একটি ভৌতিক ঘটনা আজ তোমাদের শেয়ার করতে চলেছি। তো চলো শুরু করা যাক আজকের ঘটনা, পালিশ গ্রামের ভুতুড়ে হাই স্কুল। আজ থেকে বহু বছর আগের ঘটনা। এই সময় পালিশ গ্রাম ছিল গ্রামের মানুষের কাছে একটা আবেগ। শস্য শ্যামলা সুজলাং সুফলা, শান্তশিষ্ট একটা গ্রাম, যেই গ্রামের সুন্দরতা নারকেল খেজুর পলাশ। আর সব থেকে যেটা বেশি মন কাড়ে সেটা হলো গ্রামের ওপর থেকে বয়ে গেছে অজয় নদী। এবার আসি গ্রামের মানুষের কথায়। এই গ্রামের মানুষ খুব নরম এবং সরল মনের, আর এই গ্রামের বেশিরভাগ মানুষ সেই সময় চাষবাস নিয়েই থাকতো। আর এই গ্রামের হাই স্কুল নিয়েই আজকের ঘটনা।
আরে পাঁচু, এত জোরে জোরে বিড়ি টানছিস তো লাঞ্চ ফেটে যাবে তো। আর তোর কি কোনো কাজ নেই? সারাদিন শুধু স্কুল ঘরে বসে বিড়ি খাওয়া আর তাস খেলা।
তা কি করবো জগাই খুড়ো, কাজ বাজ নেই। মেয়ের বিয়ার লগে জমিটা বন্ধক দিয়াছিলাম, ওটা ছাড়াইতে পারি নাই। তাই তো মনের দুঃখে স্কুল ঘরে বসে তাস খেলে সময় কাটাই। বাড়িতে গেলেই তো আবার সেই ঝামেলা, তাই যতক্ষণ বাইরে থাকা যায় ততই ভালো।
তা পাঁচু, এভাবে আর কতদিন চলবে? একটা কাজ বাজ তো খুঁজতে হবে নাকি? আর শোন যেটা বলি, কাল সকালেই শহর থেকে মাস্টার আসছে স্কুলে, তাই স্কুলটাকে একটু পরিষ্কার করে রাখিস।
মাস্টার? এই স্কুলে আবার মাস্টার? তা খুড়ো কদিনের জন্য? এই স্কুলে মাস্টার আসলে 2-3 দিনের বেশি তো থাকতে পারে না। কেউ মারা যায়, নয়তো কেউ প্রাণ বাঁচিয়ে পালিয়ে যায়।
তা ঠিকই বলেছিস, সন্ধ্যা 6টার পর যে স্কুলে কিসের ছায়া পড়ে তা কে জানে। দেখা যাক কি হয়। চল চল, এখন বাসায় চল।
তারপর পশ্চিমের আকাশ লাল করে সূর্য অস্ত যায়। তারপর সন্ধ্যা 6টা বাজতেই সারা গ্রাম যেন একদম নিস্তব্ধ। ঠিক তার পরের দিন দুপুর 3টের সময় একটা গরুর গাড়ি এসে দাঁড়ায় স্কুল মাঠের ময়দানে। গ্রামের লোকেরা জানতো যে আজ মাস্টার আসছে স্কুলে, তাই গ্রামের লোকেরা এগিয়ে যায়। গরুর গাড়ি থেকে সাদা ধুতি পাঞ্জাবি পরা এক মধ্যবয়স্ক লোক নেমে আসে। তারপর গ্রামের লোকেদের সাথে কথা বলে সোজা চলে যায় স্কুলে। আর মাস্টারের পেছন পেছন ঘরে ঢুকে যায় জগাই খুড়ো।
মাস্টার, ও মাস্টার, এর আগে যতবার এই স্কুলে মাস্টার এসেছে তারা কেউ থাকতে পারেনি। হয়তো কেউ মারা গেছে, নয়তো কেউ প্রাণ বাঁচিয়ে পালিয়ে গেছে। তাই বলছিলাম কি মাস্টার মশাই, আপনি 6টার পর এই স্কুল ঘরে আর থাকবেন না। আপনার থাকার জন্য আমাদের গ্রামে একটা ব্যবস্থা করে দেব। আর যতদিন না একটা ব্যবস্থা হচ্ছে ততদিন আপনি আমার বাসায় থাকবেন।
না না, ঠিক আছে ঠিক আছে, আমি শুনেছি স্কুলের সব ভুতুরে আজগুবি গল্প। আমি ওই সব ভূত পেতনিতে বিশ্বাস করি না। আর আমাকে নিয়ে এত ভেবো না, আমার কিছুই হবে না। তুমি এখন যাও। আর শোনো শোনো, পারলে আমার জন্য রাতের একটু খাবারের ব্যবস্থা করে দিও। এই যে নাও, পয়সা নিয়ে যাও।
না না মাস্টার মশাই, আপনার থেকে আমি কি করে পয়সা নেই? আপনি প্রাণের বাজি রেখে স্কুলে মাস্টারি করতে এসছেন, আপনি গ্রামের ভালো করতে এসছেন। আমি কি করে নেই আপনার থেকে পয়সা? না না, পয়সা নিতে আমি পারবো না। আমি রাতে এসে আপনার খাবার ঠিক সময় মতো দিয়ে যাব।
এই কথা বলে জগাই খুড়ো স্কুল থেকে চলে গেল। মাস্টারমশাই কলকাতায় থাকেন, আর তিনি কলকাতা থেকে বর্ধমান এসেছেন, তাই তিনি একটু ক্লান্ত। আর সেই কারণেই স্কুল ঘরের কোয়ার্টার রুমে খাটের ওপর বালিশে হেলান দিয়ে বই পড়ছিলেন। তখন ঘড়িতে বাজে সন্ধে 6টা। এমন সময় মাস্টারমশাই অনুভব করলেন তার ঘরের দরজার পাশে কে যেন দাঁড়িয়ে আছে।
মাস্টারমশাই বললেন,
কে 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 ওখানে?
কিন্তু কোনো সাড়া নেই। তারপর মাস্টারমশাই নিজে উঠে গিয়ে দেখলেন,
না, কেউ তো নেই এখানে।
মাস্টারমশাই নিজে নিজেই বললেন,
অত দূর থেকে এসেছি, শরীর অনেক ক্লান্ত, তাই হয়তো ভুলভাল দেখছি।
এই কথা বলে মাস্টারমশাই আবার বই পড়া শুরু করলেন। তারপর মাস্টারমশাই স্কুলের জানলা দিয়ে দেখলেন স্কুল ঘরের বাইরে একটা কুড়ে ঘর, আর সেই কুড়ে ঘরের বারান্দার বাঁশে হেলান দিয়ে 14-15 বছরের একটা বাচ্চা মেয়ে কাঁদছে। মাস্টারমশাই অবাক হয়ে গেলেন, কারণ তিনি যখন স্কুল ঘরে আসলেন তখন স্কুলের বাইরে কোনো কুড়ে ঘর ছিল না। তাহলে কুড়ে ঘরটা কোথা থেকে আসলো, আর এই মেয়েটাই বা কে? মাস্টারমশাই টর্চ লাইট চালিয়ে বাইরে বেরিয়ে দেখলেন,
না, কই, এখানে তো কিছুই নেই। তাহলে একটু আগে যেটা দেখলাম সেটা কি সব আমার মনের ভুল, নাকি সত্যি এখানে অন্য কিছু আছে?
মাস্টারমশাই আবার ঘরে ঢুকে বই পড়া শুরু করলেন। মাস্টারমশাইয়ের গায়ের ওপর থেকে একটা কালো বিড়াল চিল্লে চিল্লে ডাকতে ডাকতে লাফ দিয়ে বাইরে বেরিয়ে গেল। মাস্টারমশাই কিন্তু এবার একটু চমকে উঠল। মাস্টারমশাই বইটা রেখে একটা জলের বোতল নিয়ে জল খেতে যাবে, এমন সময় মাস্টারমশাই দেখছে যে ওই মেয়েটাই, যেই মেয়েটাকে একটু আগে বাইরে দেখেছিল কুড়ে ঘরের বাঁশে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকতে। মাস্টারমশাইয়ের সামনে দাঁড়িয়ে আছে সেই মেয়েটা। মাস্টারমশাই চমকে উঠল।
মাস্টারমশাই বলল, কে কে তুমি, আর এখানে কি করছো?
তখন মেয়েটা বলছে,
মাস্টারমশাই ভয় পাবেন না, আমি আপনার কোনো ক্ষতি করব না, শুধু আপনি আমাকে মুক্তি দিন।
মাস্টারমশাই যেন একটু ঘাবড়ে গেলেন, কি বলবেন বুঝতে পারছে না, কারণ তখন তার মুখ থেকে কোনো কথা বেরোচ্ছিল না। কিন্তু মাস্টারমশাইয়ের ভয় একটু কমল। মাস্টারমশাই কোনো মতে নিজেকে সামলে জিজ্ঞেস করল,
তুমি কে?
তখন মেয়েটা বলল,
আমি এই গাঁয়ের রহিম চাচার মেয়ে অপর্ণা। এই স্কুলে পড়তাম। একদিন স্কুল ছুটি হওয়ার পর এই স্কুলের যিনি হেডমাস্টার ছিল সৌমদীপ মিত্র, সবাইকে ছুটি দিয়ে একমাত্র আমাকে আটকে রাখে। আমাকে বলে, তুমি ইতিহাসে অনেক কাঁচা আছো, আজকে তোমার একটা এক্সট্রা ক্লাস নেব। আমিও মাস্টারের কথায় বিশ্বাস করে স্কুলে থেকে যাই। কিন্তু সবাই চলে যাওয়ার পর আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেই দিন এই ঘরটার এইখানেই সৌম্যদীপ স্যার আমার সাথে নিষ্ঠুরভাবে নির্যাতন করে আমাকে খুন করে। তারপর আমার মৃতদেহটা স্কুলের পেছনের ওই বাগানে মাটি খুঁড়ে কবর দিয়ে দেয়। তবে স্যার, আমি আমার বদলা নিয়েছি। আমি ওই সৌম্যদীপ স্যারকে গলা টিপে খুন করেছি, কিন্তু আমার আত্মা শান্তি পায়নি। আমার বাড়ির লোকজন জানে না যে আমার কি হয়েছে। সবাই ভেবেছে আমি হারিয়ে গেছি। স্যার, আপনার কাছে আমার একান্ত নিবেদন, আপনি আমার বাড়ির লোককে জানিয়ে দিন যে আমি আর বেঁচে নেই, আমি মরে গেছি। আমার বাড়ির লোককে দেখিয়ে দিন আমাকে কোথায় ওই নিষ্ঠুর সৌম্যদীপ মাস্টার কবর দিয়ে রেখেছে। আমার কঙ্কালটা যদি ওরা আগুনে পুড়িয়ে দেয় তবেই আমার আত্মা শান্তি পাবে।
ঠিক তখনই জগাই খুঁড়ো এসে হাজির। মাস্টার, ও মাস্টার, আমি জগাই খুঁড়ো, আপনার খাবার নিয়ে এসেছি মাস্টার। জগাই খুঁড়ো মাস্টারের কোনো সাড়া না পেয়ে সোজা ঘরে ঢুকে আসে। তারপর জগাই খুঁড়ো ঘরে ঢুকে দেখে মাস্টার অজ্ঞান হয়ে নিচে পড়ে আছে মেঝোতে। জগাই খুঁড়ো তুলে নিয়ে মাস্টারকে খাটে শুয়ে দেয়। তারপর চোখে মুখে জল ছিটা দিতেই মাস্টারের জ্ঞান আসে। আর জ্ঞান আসতেই মাস্টার লাফ দিয়ে উঠে বসে, বলতে থাকে, সে কোথায়, সে কোথায়? জগাই খুঁড়ো বলে, কে মাস্টার, কার কথা কইতেছেন? এখানে তো কেউ নেই। তখন মাস্টার শান্ত হয়। মাস্টার বলে, আরে না না না, কিছু না, আমার শরীরটা একটু খারাপ লাগছে, তুমি যাও, আমি একটু খেয়ে দিয়ে ঘুমোই। তুমি বরং গ্রামে গিয়ে খবর দাও, কাল যেন সব ছেলেমেয়েরা স্কুলে আসে।
তারপর জগাইখুড়ো বাড়ি চলে যায়। মাস্টারও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে মাস্টার থানায় গিয়ে সব কথা পুলিশকে বলে। তারপর পুলিশ রহিম চাচার বাড়ি গিয়ে তাদেরকে নিয়ে এসে স্কুলের বাগান থেকে কবর খুঁড়ে সেই মেয়েটার মৃত কঙ্কাল বের করে। তারপর মাস্টার এবং ওই গ্রামের লোকেরা মিলে গ্রামের শ্মশানেই ওই কঙ্কালটাকে আগুন দিয়ে জ্বালিয়ে শবদাহ করা হয়। তারপর থেকে ওই স্কুলে আর কোনো অলৌকিক ঘটনা শোনা যায় না। তার নিশিরাতে আজকের গল্প ভুতুড়ে হাই স্কুল এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো নতুন গল্প নিয়ে। তোমাদের সাথে আমি তাপসজিৎ, আর তোমরা শুনছো নিশি রাত। কারণ এটা নয় কোনো রটনা, এটাই আসল ঘটনা। আর নিশিরাতে যদি আজকের গল্পটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের নিশিরাতে গল্প শুনতে কেমন লাগছে। শুভরাত্রি বন্ধুরা, ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ।